রাফিনিয়া ছিলেন উইঙ্গার, ফ্লিকের কারুকার্যে হয়ে যান কার্যকরী অ্যাটাকিং মিডফিল্ডার কিংবা নাম্বার 10। আবার দলের প্রয়োজনে নেমে আসেন ডিফেন্সে। প্রতিপক্ষ হতাশায় ডোবে এই ব্রাজিলিয়ানের দারুণ সব ট্যাকেলে। এ যেন পারফেক্ট অলরাউন্ডার। রাফিনিয়ার অলরাউন্ডিং পারফরমেন্স নিয়ে আরও শুনুন প্রতিবেদনে।
এই তো চলতি মৌসুমের শুরুতে বার্সেলোনা চেয়েছিল রাফিনাকে বিক্রি করে দিবে। জাভির দলে রাফিনা ততটা অবশ্য কার্যকরীও ছিলেন না, কিন্তু এরপর হেন্সির আমলেই বার্সার তুমুল পরিবর্তন করে দিলেন রাফিনিয়া। বর্তমানে ব্যালন ডি'অর জয়ের সবচেয়ে বড় এই সম্ভাব্য নাম গতকাল দেখিয়েছেন অলরাউন্ডিং পারফরমেন্স। রাইট উইঙ্গার রাফিনিয়া বার্সার কখনো উইংয়ে খেলেন, আবার কখনো বনে যান নম্বর 10। তবে গতকাল যেন মিডফিল্ডার, অ্যাটাকার আর ডিফেন্ডার সবই ছিলেন তিনি। বার্সার বার্সাসুলভ দিন ছিল না গতকাল। গতকাল লিগানেসের বিপক্ষে এক গোলে জিতেছে তারা, তাও আবার আত্মঘাতী গোলে। কিন্তু একজন যেন দলের জন্য সব উজাড় করে দিয়েছেন, তিনি রাফিনিয়া। গতরাতে শুরু থেকে আক্রমণ করা বার্সা 22তম মিনিটে গোল প্রায় পেয়ে যাচ্ছিল। বক্সে লামিন ইয়ামালের পাসে জুল কুন্দের শট লেগানেসের এক ডিফেন্ডারের পায়ে লেগে উপরের কোণা দিয়ে জাল জড়াতে যাচ্ছিল। ঝাঁপিয়ে কর্নারের বিনিময়ে রক্ষা করেন গোলরক্ষক মার্কো দিমিত্রোভিচ। 31তম মিনিটে ইয়ামালের নিচু শট পাশের জালে লাগে। 43তম মিনিটে মাঝমাঠ থেকে বল ধরে এগিয়ে বক্সের বাইরে থেকে লেগানেস ফরওয়ার্ড রাবার শট অল্পের জন্য লক্ষ্যে থাকেনি। পরের মিনিটে রাফিনিয়ার ক্রসে হেড লক্ষ্যে রাখতে পারেনি ফেরমিন লোপেস। প্রথমার্ধে গোলের জন্য 6টি শট নিয়ে একটিও লক্ষ্যে রাখতে পারেনি বার্সেলোনা। এই সময় লেগানেসের 3 শটের একটি লক্ষ্যে ছিল। প্রতিপক্ষের ভুল দ্বিতীয়ার্ধের শুরুতেই গোলের দেখা পায় বার্সেলোনা। 48তম মিনিটে বাঁ দিক থেকে রাফিনার পাস বক্সে স্লাইডে ক্লিয়ার করার চেষ্টায় নিজেদের জালে বল পাঠান লেগানেসের ডিফেন্ডার হোর্হে সাইন্স। 58তম মিনিটে ব্যবধান বাড়ানোর সুযোগ হারান লোপেস। বক্সে দারুণভাবে বল নিয়ন্ত্রণ নিয়ে প্রতিপক্ষ কয়েকজনের বাধা এড়ান তিনি, কিন্তু 1 বাই 1-এ 6 গজ বক্সের বাইরে থেকে শট লক্ষ্যে রাখতে পারেননি তরুণ এই স্প্যানিশ মিডফিল্ডার। 61তম মিনিটে বক্সে বার্সেলোনা ডিফেন্ডার ইনিগো মার্টিনেজের হাতে বল লাগলে পেনাল্টির আবেদন করে লেগানেস, তবে রেফারির সাড়া মেলেনি। 2 মিনিট পর রাফিনার ক্রসে বক্সে রবার্ট লেভানডোস্কির হেড লক্ষ্যে থাকেনি। 69তম মিনিটে দুরূহ কোণ থেকে ইয়ামালের শট ঠেকান গোলরক্ষক। লক্ষ্যে বার্সেলোনার প্রথম শট এটি। পরের মিনিটে রাভা হেডে বার্সেলোনার জালে বল পাঠালেও অফসাইডের পতাকা তোলেন লাইন্সম্যান। বাকি সময় সুযোগ পায় দুই দলই, তবে কাজে লাগাতে পারেনি কেউই। ফলে 1-0 গোলের জয় নিয়ে নিজেদের অবস্থান শক্ত করল বার্সেলোনা।